ইতিহাসের চাকা ঘুরিয়ে দেওয়া দশজন মহাজ্ঞানী। আলবার্ট আইনস্টাইন। তালিকায় প্রথমেই আছেন আধুনিক পদার্থবিজ্ঞানের জাদুকর আলবার্ট আইনস্টাইন। জার্মানির এই বিজ্ঞানী তার আপেক্ষিক তত্ত্ব বা থিওরি অফ রিলেটিভিটি দিয়ে মহাবিশ্ব দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেন। তার বিখ্যাত সূত্র ই সমান এমসি বর্গ আজও বিজ্ঞানের জগতে এক বিস্ময়। দুই, আইজ্যাক নিউটন। ইংল্যান্ডের স্যার আইজ্যাক নিউটন। মহাকর্ষের সূত্র আর গতির তিন সূত্র দিয়ে তিনি আধুনিক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেছিলেন। গণিত, পদার্থবিজ্ঞান ও জ্যোতির্বিদ্যায় তার অবদান চিরস্মরণীয়। তিন, সক্রেটিস। প্রাচীন গ্রিসের মহান দার্শনিক সক্রেটিস। তিনি বিশ্বাস করতেন জ্ঞানই শক্তি। কোনো কিছু অন্ধভাবে বিশ্বাস না করে যুক্তি দিয়ে সত্য খুঁজে বের করার যে পদ্ধতি তিনি শিখিয়ে গেছেন, তা আজও নৈতিকতা ও যুক্তিবাদের ভিত্তি। চার, অ্যারিস্টটল। সক্রেটিসের উত্তরসূরি অ্যারিস্টটল। তাকে বলা হয় বহু শাস্ত্রের জনক। দর্শন থেকে শুরু করে জীববিজ্ঞান সবখানেই ছিল তার পদচারণা। আধুনিক বিজ্ঞানের প্রাথমিক কাঠামোর কারিগর ছিলেন তিনি। পাঁচ, লিওনার্দো দা ভিঞ্চি। ইতালির রেনেসাঁ যুগের এক বিস্ময় লিওনার্দো দা ভিঞ্চি। তিনি একাধারে চিত্রশিল্পী, বিজ্ঞানী এবং উদ্ভাবক। একদিকে যেমন তার তুলিতে ফুটে উঠেছে মোনালিসার মতো রহস্যময় হাসি, অন্যদিকে শরীরতত্ত্ব আর প্রকৌশল বিদ্যায় তিনি ছিলেন সময়ের চেয়ে অনেক এগিয়ে। ছয়, স্টিফেন হকিং। শারীরিক সীমাবদ্ধতা যাকে দমাতে পারেনি তিনি স্টিফেন হকিং। ব্ল্যাক হোল এবং কসমোলজি নিয়ে তার গবেষণা মহাবিশ্বের অনেক রহস্য উন্মোচন করেছে। তার লেখা A Brief History of Time বইটি বিজ্ঞানকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছে। সাত, জালালউদ্দিন রুমি। পারস্যের বিখ্যাত সুফি কবি ও দার্শনিক জালালউদ্দিন রুমি। তার দর্শন ছিল ভালোবাসা আর আধ্যাত্মিকতার। তার কবিতা আজও মানুষের আত্মাকে প্রশান্তি দেয় এবং জীবনকে নতুনভাবে চিনতে শেখায়। আট, ইবনে সিনা। মধ্যপ্রাচ্যের চিকিৎসা বিজ্ঞানের রাজপুত্র ইবনে সিনা। তার লেখা the Canon of medicine বইটি শত শত বছর ধরে পৃথিবীর সেরা চিকিৎসা গ্রন্থ হিসেবে পড়ানো হয়েছে। তিনি একাধারে দার্শনিক ও বিজ্ঞানী ছিলেন। নয়, আল খাওয়ারিজমি। গণিত শাস্ত্রের মুকুটহীন সম্রাট আল খাওয়ারিজমি। বর্তমান সময়ের অ্যালগোরিদম শব্দটির উৎস তার নাম থেকেই। তিনি বীজগণিত বা অ্যালজেব্রার ভিত্তি স্থাপন করে পৃথিবীকে গাণিতিক আধুনিকতার পথ দেখিয়েছেন। দশ, গৌতম বুদ্ধ। শান্তি আর আত্মমুক্তির পথপ্রদর্শক গৌতম বুদ্ধ। প্রাচীন ভারতে জন্ম নেওয়া এই মহামানব শিখিয়ে গেছেন সম্যক দৃষ্টিভঙ্গি এবং অহিংসার বাণী। তাঁর দর্শন কোটি কোটি মানুষের মনে শান্তির আলো জ্বালিয়ে রেখেছে।